হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ন্যাশনাল প্রেস লাভার সোসাইটির পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আসছি আজকে গাজীপুর মাওনায় আমাদের শেখ শফিকুর রহমান শফিক ভাইয়ের কবুতরের খামারে।
শেষ হওয়ার আগেই কিন্তু হেই বোতল লাগাইলেন। আচ্ছা আচ্ছা,
শফিক ভাই তার কবুতরে আজকে ভ্যাকসিন দিবে, এটা আমরা দেখার জন্য আসছি।
কোনা করে আর এখন যায়।
আসুন তাহলে দেখি ভিতরে ভ্যাকসিন দিচ্ছে। শফিক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন শফিক ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
শফিক ভাই, আসলাম আপনার কবুতর খামার দেখার জন্য। আমরা ঘুরে ফিরে দেখলাম,
আমি কবুতরের নেশা আমি যখন থেকে বুঝি, 2, 4, 5 বছর যখন বয়স তখন থেকেই এই কবুতর পশু পাখির প্রতি নেশা, বিশেষ করে কবুতর তখন থেকে আমি কবুতর ছাইরা কবুতর পালি বিভিন্ন, এই যে গোল্লা কবুতর বা গিরিবাস, সিরাজি, আগের সিরাজি, এই ধরনের কবুতর খুবই পালতাম। যাই হোক, তো টঙ্গী বাজার অনেক আগে থেকেই বাজারে মাঝে মাঝে যাইতাম, কবুতর দেখতাম। কিন্তু ওই সময় আর ওই যে একজোড়া কবুতর কিনবো এত টাকা বা এত টাকা, ছাত্র মানুষ সেভাবে কিনতে পারি নাই। তারপরেও যতটুকু সম্ভব গোল্লা টোল্লা এগুলি পালতাম, খুবের মধ্যে পালতাম। তারপর দেখা গেছে এই খাসিতে কবুতর পালে, এটা আমার আগে ধারণা ছিল, জানা ছিল না।
জানা ছিল না,
2008 সালেতে আমি ওই খাসিতে এবং বিভিন্ন খামারে, মানে বাংলাদেশে অনেক খামারে আমি গেছি। তারপরে নিজে খাসি তৈরি করছি। খাসি একবার না, এক টাম, দুই টাম, তিন টাম, চার টামের জায়গা গিয়ে খাসি শেষ করছি। যে প্রথমটা করছি ভালো লাগে না, আবার আরেকটা চেঞ্জ করছি, আবার আরেকটা চেঞ্জ করছি, এইভাবে এ করছে। তারপরে এই কবুতরে কবুতরে দেখা গেছে যে এনপিআইবির যখন আমি গাজীপুরের প্রেসিডেন্ট বিজু ভাই আর হলো তানভীর ভাই প্রেসিডেন্ট সেক্রেটারি, তখন ওই যে আপনারাও তো ছিলেন ওই বসুন্ধরা কনভেনশন হলে করছিল, তখন আমি 2 পিস কবুতর নিয়েছিলাম, একটা ম্যাকপাই পোটার আর একটা হলো বিউটি। বিউটিতে আমি চ্যাম্পিয়ন হয়েছি, ওই শোতে আমি চ্যাম্পিয়ন হয়েছি, একটা কবুতরে নিয়েছি, একটাতেই চ্যাম্পিয়ন হয়েছি। আর ম্যাকপাই পোটারে হইতে পারি না, এটার বলটা সোজা থাকলেও এটা সাইড হয়ে গেছিলো, সেই জন্য এটা বাদ দিয়ে দিছিল, ওটাইও বাদ দিয়ে দিছিল। যাই হোক, 2023 সালে শো হইলো। 2023 সালের শোতে আমি অংশগ্রহণ করছিলাম, প্রায় 37 পিস কবুতর নিয়েছিলাম আমি। 37 পিস কবুতরের মধ্যে আমি দেখা গেছে 11 পিস কবুতরে champion, grand champion, runners up হয়েছে এবং মক্ষী লটারির মাধ্যমে একটা গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে মক্ষীতে। যাই হোক, তখন আমি গাজীপুরের প্রেসিডেন্ট। 2023 সালের নভেম্বরে এনপিআইবির নির্বাচন হইল, তখন আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এনপিআইবির সেক্রেটারি হয়েছি। তো হওয়ার পরে আমার একটা ইয়া ছিল যে এনপিআইবিকে কীভাবে আগায় নেওয়া যায়, বিশেষ করে শো, পিকনিক, ম্যাগাজিন বা অন্য আনুষঙ্গিক যা আছে এগুলি করার ইচ্ছা আছে বা আগ্রহ আছে। 2024 সালে শো করতে চাইছিলাম, যাই হোক সময়টা হয়ে গেছিলো, করতে পারি নাই। তো চিন্তাধারা আছে 2025 সালে ফেব্রুয়ারিতে করা যায় কিনা। যাক, নেক্সট মিটিংয়ে হয়তো বা এটার একটা সিদ্ধান্ত আসা যাবে এবং তারিখ ডেট চলে আসবে।
সিদ্ধান্ত
যাই হোক, আমি এই 2009 সালতে অনেকেই দেখছি কবুতর বাজার, তখন ওই যে হেনা পোটার বা ম্যাকপাই পোটার অনেক দাম ছিল 9-10 সালে, 11 সালে। এদের মার্কেট পড়ে গিয়া 10, 11, 12, 13 সালে দেখা গেছে ছোট কবুতরের মার্কেট উঠছে। ছোট কবুতরের মার্কেট পড়ে গিয়া দেখা গেছে যে বুখারা, জেকোবিন এদের উঠছে। এটা একটা পড়ে গিয়া 18-19 সালে দেখা গেছে ডেনিশ বা বিউটি দিয়া সব কবুতরের মোটামুটি মার্কেট উঠছে। তো এখন যে অবস্থা, আমি এটাকে মনে করি, যেমন ধরেন আগে কিন্তু ফেসবুক ছিল না, মোবাইল ছিল। মোবাইলে আমরা ফেসবুক ছিল, কিন্তু ফেসবুকে কবুতর বেচা বিক্রি এইগুলি ছিল না। তাই মোবাইলে কথা কইয়া বিভিন্ন খামারিতে গিয়ে কবুতর সংগ্রহ করতাম। তো এখন যে আমি মনে করি যে কবুতরের বাজার, আমি কবুতর পালবো না, ঠিক আছে, আমি খসা সহ বেচালাম, কবুতর বেচালাম, এই সেক্টরে বাদ গেলাম, এইগুলি ফেসবুকে দেখা যাচ্ছে পোস্ট দেয়, এটা আরেকটা খামারি দেখে, আরেকটা খামারি দেখে দেখে এইগুলি আমি মনে করি যে ইয়াটা পরে একটা প্রভাবটা পড়ে।
প্রভাবটা পড়ে, বিরূপ প্রভাব।
তো এইগুলি কিন্তু আগে ছিল না, এটা কিন্তু এই যে 13-14 সালের পরের তো এইগুলি শুরু হয়েছে। আর এই বছর এটা হলো সবচেয়ে বেশি। এখন যে একটা অবস্থা, মানুষের কবুতর যে খাবার দিব ওটা অনেকে পারতেছে না। আমার গাজীপুরের মধ্যেই অনেক বড় বড় খামারি আছে, অনেকেই গড়ি বাড়ি সহ সেল দিয়ে গেছে।
আপনি কি মনে করেন যে শুধু খাবারের দাম বেশির কারণে খামারিরা কবুতর পালা ছেড়ে দিচ্ছে?
আমার কথা হলো এক জোড়া কবুতরের 80,000, 50,000, 1 লাখ টাকা দাম দরকার নাই, হোক না 15,000, 10,000, 2,000 হোক, কিন্তু চাহিদাটা হোক যে একটা কবুতর আমি 5 জোড়া বাচ্চা হয়েছে, আমি যদি 1,500 টাকারও বেশি 7,500 টাকা বিক্রি আসবে, আমার খরচ আছে 2,000 টাকা, 3,000, 2-3 হাজার টাকা থাকবে। এরকম অনেকেই আছে, এরকমই অনেক আছে,
কিন্তু সেই হিসাব করলে তো এখন কবুতর শুধু দামই না, ফ্রিতেই পাওয়া যায়, তারপরেও মানুষ কেন এটা পালতেছে না?
ফিরিতেই পাওয়া যায়। ভবিষ্যতে চিন্তা করে ধরেন ওই যে আগে পরে দেখছি আমরা যে 2 বছরে এরকম গেছে, তৃতীয় বছরে গিয়ে আবার কবুতর দাম আসছে। দেশের বাড়িতে কবুতর নিয়ে আসছে একটা, ওই কবুতর দেখা সব কবুতরের দাম উঠে গেছে।
তবে খাবারের দাম ফ্যাক্ট, 80 টাকা 90 টাকা মানুষের খাবারের চাল কেজি না, অথচ কবুতরের খাবার কিনে এনে খাওয়াতে হয়, এটা একটা ফ্যাক্ট।
খাবার দাম
আচ্ছা, কবুতর সেক্টরকে আরো ডেভেলপ করার জন্য কি চিন্তা, ক্লাবের কি চিন্তা, মানে সোসাইটির কি চিন্তা, আপনার এনপিবির কি কি চিন্তাধারা, তারা কি পদক্ষেপ রাখতে পারে যে কবুতর মার্কেট আবার স্থিতিশীল যাতে আসে? এটা অ্যাসোসিয়েশনের তো একটা ভূমিকা থাকে।
দশজন খামারি মিলে যখন একটা অ্যাসোসিয়েশন হয়, সেই অ্যাসোসিয়েশনে তো কিছু একটা ভূমিকা থাকে, একটা মার্কেট স্থিতিশীল করা, সেক্টরটাকে বড় করা, আরও বিস্তৃতি করা। আপনার পক্ষ থেকে, আপনার ক্লাবের পক্ষ থেকে কি পদক্ষেপ নিচ্ছে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কি?
আমরা যে চিন্তাধারাটা করতেছি, যেমন প্রথমে বললাম আমরা একটা শো করবো, শোর মধ্যে দেশে কিরকম কবুতর আছে। আর আমি যে যা দেখছি যে দেশের মধ্যে বাংলাদেশে অনেক ভালো ভালো বিডার ছিল, এখনো আছে ভালো বিডার, অনেক ভালো ভালো কবুতর আছে, কিন্তু ইদানিং দেখা যাইতেছে যে কিছু কবুতর কিনতে গিয়ে ভালো কবুতর পাওয়া যায় না। সব কিছু ট্রেডাররা আছে, তারা এই কবুতর খামারিদের কাছ থেকে নিয়ে সব বাইরে ফেলাই দিছে। একসময় বাংলাদেশে ভালো কবুতর থাকবে না ভাই।
এখনো বাইরে যাচ্ছে কবুতর,
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাইতেছে, বিশেষ করে ইন্ডিয়া, বিশেষ করে ইন্ডিয়া কবুতর পাশের দেশে যাইতেছে।
পাশের দেশে যাচ্ছে আর কি। হ্যাঁ, তা হচ্ছে যে আমাদের দেশের কবুতর আমরা যেহেতু বিক্রি করতে পারছি না, সুযোগ থাকলে বাইরে পাঠানো তো,
কিন্তু আমরাও এক সময় ভালো কবুতর আমাদের কাছে থাকবে না, নাই, অনেকের কাছে নাই।
তা এই বাইরে যাওয়ার যাতে না যায় এটা প্রতিরোধ করা বা ঠেকানোর কোনো উদ্যোগ, কোনো সিস্টেম আছে?
না, বাইরে যদি নাও দেন তত কবুতরের চাহিদাও থাকবে না। কত আপনি বাংলাদেশের কবুতর বাংলাদেশের কয়জনে নেবে? বাইরে যায় দেখে তো বাংলাদেশে একটু চাহিদা আছে, কিন্তু ভালো জিনিসটা নাই।
আচ্ছা, আমরা এক সময় শুনেছি যে ইম্পোর্ট করার কারণে আমাদের কবুতর সেক্টর মানে ডাউন হয়ে গেছে। এই ব্লেম প্রচুর দিছে, আপনার ক্লাবের লোকজনকে দিচ্ছে বা ক্লাবকে দিছে, এ ব্যাপারে ক্লাব কোনো হস্তক্ষেপ করে না।
না, আবার আমি হ্যাঁ ইনপুট নাই, কিন্তু ইনপুট নাই, ইনপুট করছে বিদায়ী তো অন্য কবুতরের দাম বাড়ছে,
এখন তো ইম্পোর্ট নেই, তাহলে এখন কেন হয় না? আচ্ছা,
অন্য কবুতরের দাম বাড়ছে।
মানে অন্য কবুতরের
কিন্তু আমার দরকার 1000,
কারেক্ট।
মানে যদি আপনি 2000 নিয়ে আসেন তখনই তো সমস্যা, তখনই তো এই খামারিরা লসের পাল্লায় পড়ে। আমার দরকার 1000, আইনা 1000 ছেড়ে দিয়েছে, আমরা বাচ্চা কাচ্চা কইরা এই খামারিতে এই খামারি এই খামারিতে এই খামারি এইভাবে নেই। কিন্তু আমরা দেখে গেছে 1000 এ করছি, চাহিদা মিটাইছি, চাহিদা মিটানোর পরে আরো নিয়ে আসছে, ওটা একটু সমস্যা আমি মনে করি।
আচ্ছা, নিয়ে আসলো, আমরা আমাদের কবুতর যাচ্ছে বাইরে, অবৈধভাবে যাচ্ছে, তা এই এক্সপোর্ট করার কোনো মানে চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা আছে, কিন্তু এটা এখনো সেভাবে এ করতে পারি নাই।
পারে না, এখনো সেভাবে গুছিয়ে উঠতে পারে নাই। আপনার সোসাইটি এটা চিন্তা করে, কাজ করার জন্য চিন্তা করে যে আমরা এক্সপোর্ট করব, কিন্তু এখনো সেভাবে ইয়ে করতে পারে নাই।
কাজ করে
এক্সপোর্ট করতে পারলে আমার মনে হয় যে অনেক অনেক ভালো হবে, যেটা অবৈধভাবে যায় সেটা আর যেতে পারবে না।
আর একটু ভালো হতো।
আপনি এই যে ভ্যাকসিনেশন করলেন কবুতর, আমরা দেখলাম, এটা
আমি আসলে ভ্যাকসিন বলতে হলো মুরগির যে
রানীক্ষেতের
রানীক্ষেতের যে লাইভ ভ্যাকসিনটা, এটা আমি এন্ডিকুল 30 এটা বেশিরভাগ করি, বা লাসুডা, হ্যাঁ এন্ডিকুল 30, হ্যাঁ, বা লাসুডা এটা করি, আর এভিনিউ এটাও করি, বিভিন্ন সময় বিভিন্নটা করি।
অ্যান্টিক্লোন 30। আচ্ছা আচ্ছা,
এটা 1.5 মাস পর পর আমি করি, 1.5 মাস পর পর।
1.5 মাস পর পর,
আর ফ্রিমির ওষুধটা দিই আমি হলো 3 মাস পর পর, দুইবার দিই, একবার দিই একটা, এর 7 দিন পরে আরেকটা দিই।
3 মাস পর
আর আমি আমার কবুতরে দেখা গেছে বছরে মিনিমাম 3 বার বা 4 বার শ্যাম্পু দিয়ে গোসল করাই, ফুললি গোসল করাই দিই শ্যাম্পু দেয়া, বছরে 3 বার বা 4 বার।
শ্যাম্পু দিয়ে বছরে? ও, আর এমনি তো 1-1.5 মাস 2 মাস পর তো গোসল করানো লাগে, এটা মনে করা সম্ভব হয় না বড় ফার্ম কারণে।
না না, তখন ওই স্প্রে তো প্রতিদিনই হয়, কিন্তু গোসলটা ফুললি চুবাইয়া, মানে শ্যাম্পুর মধ্যে চুবাইয়া গোসল করে 10 মিনিট রেখে আবার ফ্রেশ পানি দেওয়া, এটা আমি 3 মাস পর পর করাই দিই, পোকা টোকা বা শরীরে কোনো কিছু না থাকে।
ও আচ্ছা, তাতে কবুতরের এই যে এটা একটু দেখেন, জ্যাকোবিন এর হুডটা দেখেন কত সুন্দর। এবং
এরপরে কাটা আছে, মল্টিং আছে,
এই যে পানিতে দেখছি একটু হলুদ হলুদ, কি দিচ্ছেন ভাই এর মধ্যে?
এটা ক্যালসিয়াম this, হ্যাঁ ক্যালসিয়াম 3 দিন চলবে, মাসে 3 দিন,
calcium চলছে, ক্যালসিয়াম মাসে, মানে এই রুটিন মেডিকেশনের ভিতরে ক্যালসিয়াম মাসে 3 দিন আর ইসেল 3 দিন,
3 দিন। ইসেল দিই 3 দিন, হ্যাঁ অল ভিটামিন দিই 3 দিন, হ্যাঁ ভিটামিন।
হ্যাঁ মাল্টিভিটামিন।
আর এই আরেকটা ভিটামিন আছে ওইটাও দিই 3 দিন, লিভার টনিক দিই 3 দিন। এই 15 দিন দিই হলো ওষুধ, আর 15 দিন পানি। তার মধ্যে মাঝে মাঝে স্যালান দিই, আবার রিবোফ্লাভিন দিই, হ্যাঁ মাঝে মাঝে ওই আরেকটা ওষুধ আছে ওই যে পশম সুন্দর থাকার জন্য, জিংটা দেই।
আচ্ছা, তাই শো চ্যাম্পিয়ন হওয়ার জন্য বা শোতে পার্টিসিপেন্ট করানোর জন্য ভালো প্রিপেয়ার, কি প্রিপেয়ার হতে পারে? গোপন কোনো টিপস আছে যেগুলো আপনি করে এটা?
আমি গোপন বলতে কিছু, আমরা একটা গাজীপুরে একটা শো করছিলাম, এটা মনে হয় আপনি জানেন। হ্যাঁ গাজীপুরে আমি 22টাতে ইয়ে হয়েছিলাম চ্যাম্পিয়ন রানার্স আপ, 22টা কবুতরে।
হ্যাঁ জানি আপনার গাজীপুরে। ও তার মানে আপনার সব কবুতরে অনেক ফিট, সুন্দর
হ্যাঁ ফিট। আমি কবুতরটি আসলে ইয়ে করি এরকম, ধরেন 3 মাস শোতে যেটি নেই, মিনিমাম 3 মাস বা 3 মাস আগে আলাদা করে দিই, সেপারেশন করে দিলে তাদের একটু হাতাই, ঠিক আছে, এই একটু এই গোসল দেওয়া, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করাই, এরপরে হ্যাঁ প্রিপারেশন নিতে হয়, এইভাবে করি আর আমি।
সেপারেশন করে রেখেছেন। হ্যাঁ হ্যাঁ, মানে 3 মাস আগের থেকে প্রিপারেশন নিতে হয়। হ্যাঁ, এবার 25-এ শোতে কি কি যাবে কবুতর, কয় পেয়ার যাবে?
আমি হয়তোবা যদি 15 আইটেম থাকে, আমি চিন্তা করবো 15 আইটেম আমি যে 4টা করে উনি 4 5 60, যদি অনুমতি থাকে, হ্যাঁ হ্যাঁ যদি অনুমতি থাকে যে সেক্রেটারি বা সভাপতি এতটার বেশি নিতে পারবে না, তাহলে তো কমই।
অ্যাটেন্ড করা, বিড লিস্ট পাবলিশ করার পরে জানা যাবে। আচ্ছা
আর যদি কেউ না ওপেন যা ইচ্ছা আনুক, তাহলে হয়তো আমি মিনিমাম 15 আইটেম। তো 15 আইটেম হলো 4টা করে যদি মেল নেই 2টা, ফিমেল নেই 2টা, তত 60 পিস।
আচ্ছা আচ্ছা, রেস্ট্রিক্টেড থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এরকম যেটা হয়
আচ্ছা, রুলসের ভিতরে যেটা হয়, তার মানে আপনি এই 60 ফিট কবুতরই আপনার শোতে অ্যাটেন্ড করার জন্য ফিট।
ফিট আছে। হ্যাঁ হ্যাঁ না ভাই, কষ্ট করলেন, অনেক দূর থেকে আসছেন, বুঝছেন।
তা ঠিক আছে শফি ভাই, ধন্যবাদ, অনেক কথা বললাম কবুতর নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলেন শফি ভাইয়ের কথা, অনেক ইম্পর্টেন্ট কথাবার্তা জানতে পারলেন। কবুতরের বর্তমান বাংলাদেশের বর্তমান অবস্থান, প্লাস বর্তমানে বাজার স্থিতিশীল করার জন্য কি ভূমিকা, প্লাস নিজের কবুতর যত্নের উপরে খাবার মেডিকেশন কিভাবে করলে সেটা শোতে নেওয়া যায়, এবং একটা কবুতর যখন শো চ্যাম্পিয়ন হয় তখন সাধারণভাবেই বোঝা যায় যে ওই খামারে খুব ভালো মানের কবুতর আছে, এবং তার তখন বাচ্চা, ওই বাচ্চা দেশের ভিতরে অনেক টাকায় বিক্রি হয়। আমরা শুধু মানে হতাশায় ভুগি যে কবুতর সেল নেই, ভালো কবুতর নেই, এটা আমরা বলি। আসলে সেটা না। শো চ্যাম্পিয়ন যত কবুতর আছে, আমরা যত খামারে গেছি সবারই একই কথা যে শো চ্যাম্পিয়ন যে কবুতর হয় তার বাচ্চা আগের থেকে বুক থাকে বিক্রির জন্য। তা আপনারা যারা কবুতর পালেন বা যাদের খামার আছে তারা হতাশ হবেন না, সুদিন একদিন আসবেই। সুদিন ছিল, কিছু হয়তো মানুষের জন্য বা কোনো একটা পরিস্থিতির কারণে হয়তো বাজারটা খারাপ হয়েছে, আবার সুদিন আসবে আমরা ধারণা করি। সব বড় বড় খামারিদের একই কথা, যার কারণে তারা যত কষ্ট হোক কবুতর ধরে রাখছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরের প্রতি যত্ন নেবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।